নাবালেগের উপর কুরবানি করা ওয়াজিব কিনা? নাবালেগের উপর কুরবানি করা ওয়াজিব নয়, তবে নাবালেগের পক্ষ থেকে যদি গার্জিয়ানরা কুরবানি করে তাহলে সেটি নফল কুরবানি হবে। যে ব্যক্তি মুসাফির, মুসাফির ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব নয়। দরিদ্র ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব নয়, কিন্তু সে যদি কুরবানি নিয়তে কোনো পশু ক্রয় করে তাহলে সেই পশুটি কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। কুরবানি করার সময় কুরবানি করার সময় হচ্ছে দশে জিলহজ থেকে নিয়ে এগারো, বারো, বারো জিলহজ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই তিন দিন কুরবানি করা যায়। এই তিন দিনের মধ্যে দুই রাত পরে এই দুই রাতেও কুরবানি করা যায়। প্রথম দিন কখন থেকে কুরবানি করা যাবে? প্রথম দিন ঈদের নামাজের পর থেকে কুরবানি করা যাবে। ঈদের নামাজের আগে কুরবানি করা যাবে না। ঈদের নামাজের আগে যদি কেউ কুরবানি করে তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা কুরবানি হবে না, সেটি গোশত খাওয়ার জন্য পশু জবাই করা হবে। কোনো ব্যক্তি যদি কোরবানির তিন দিনের কোনো একদিন কোরবানি না করতে পারে তাহলে সেই পশু কি করবে? তাহলে সেই পশু জীবিত সদকা করে দিবে। আর যদি পশুটি জবাই করে ফেলে তাহলে সম্পূর্ণ গোশত সদকা করে দিতে হবে। সেই ক্ষেত্রে জবাইকৃত গোশতের দাম আগে ধরবে, এরপরে জীবিত পশুর মূল্যের সাথে কম্পেয়ার করবে। যদি জীবিত পশুর মূল্যের চাইতে জবাইকৃত গোশতের দাম কমে যায় তাহলে যেই পরিমাণ কম হয়েছে ওই পরিমাণ মূল্য সদকা করে দিতে হবে। কোন কোন পশুর মাধ্যমে কোরবানি করা যায়? বড় পশুর মধ্যে তিন ধরনের পশুর মাধ্যমে কোরবানি করা যায়, উট, গরু এবং মহিষ, এই তিন ধরনের পশুর মাধ্যমে কোরবানি করা যায়। এবং ছোট পশুর মধ্যে ভেড়া, দুম্বা, বকরি, এই তিন ধরনের পশুর মাধ্যমে কোরবানি করা যায়। তাহলে আমরা পেলাম উট, গরু, মহিষ এবং বকরি, ভেড়া, দুম্বা, এই ছয় ধরনের পশুর মাধ্যমে কোরবানি করা যায়। যে সমস্ত পশু কোরবানি করা যায় সেই সমস্ত পশু নর এবং মাদা তথা স্ত্রীলিঙ্গ এবং পুংলিঙ্গ দুটি পশুর মাধ্যমে কোরবানি করা যায়, এতে কোনো সমস্যা নেই। কোরবানির পশুর বয়স সীমা যদি উট হয় তাহলে পাঁচ বছর হতে হবে, গরু মহিষের ক্ষেত্রে দুই বছর হতে হবে, বকরি, ভেড়া, দুম্বার ক্ষেত্রে এক বছর হতে হবে। তবে ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে কিছুটা পার্থক্য রয়েছে। ভেড়ার দুম্বা যদি এক বছরের কমও হয় কিন্তু এক বছরের ভেড়া দুম্বার মধ্যে ছেড়ে দিলে বোঝা যায় না, তা সেই ক্ষেত্রে সেই ভেড়া বা দুম্বা দিয়ে কোরবানি করা যাবে, তবে বয়স সীমা ছয় মাসের উপরে হতে হবে। একটি ছাগল, একটি ভেড়া বা দুম্বা একজনের পক্ষ থেকে কোরবানি করা যায়। একটি বকরি বা ভেড়া দুম্বার মধ্যে যদি একজনের অধিক কোরবানিতে সামিল হয় তাহলে সেই ক্ষেত্রে সেটি কোরবানি হবে না, বরং গোশত খাওয়া হবে। দেখা যায় যে প্রবাসী ভাইয়েরা দুইজন দুইজনের পক্ষ থেকে একটি বকরি কোরবানি দেওয়া হয় বা একটি দুম্বা কোরবানি দেওয়া হয়, সেটি কোরবানি হবে না। একটি গরু বা মহিষ বা উট সাতজনের পক্ষ থেকে কোরবানি করা যাবে, এতে কোনো সমস্যা নেই। এক্ষেত্রে জোড় বা বেজোড় সংখ্যকের কোনো তারতম্য নেই, যদি জোড় হয় বা বেজোড় হয় কোনো সমস্যা নেই, তথা যদি এক হয় তিন হয় কোনো অসুবিধা নেই, দুই চার ছয় কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। জোড় বা বেজোড় সংখ্যক উভয় সংখ্যকই কোরবানি করা যাবে, এতে কোনো সমস্যা নেই। একান্নভুক্ত পরিবারের মধ্যে প্রত্যেকের উপর কোরবানি ওয়াজিব হলে প্রত্যেকের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব।
হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি একান্নভুক্ত পরিবারের ছয় জনের উপর কুরবানি ওয়াজিব হয়, তাহলে একটি গরু ক্রয় করে যদি ছয় জন মিলে কোরবানি দেয় তাহলে কোনো সমস্যা নেই, কোরবানি আদায় হয়ে যাবে। সাতজনে মিলে কোরবানি করলে সেই ক্ষেত্রে সাতজনের অংশ সমান হতে হবে। এই ক্ষেত্রে দাঁড়িয়ে পাল্লা দিয়ে মেপে মেপে গোশত বন্টন করতে হবে। সাতজন শরীকের কোনো একজন শরীকের যদি গলদ নিয়ত হয় তথা শুধুমাত্র গোশত খাওয়ার নিয়ত নিয়ত কোরবানি করে, আর এটি যদি অন্যান্য শরীকরা জানে তাহলে কারো কোরবানি সহি হবে না। কোরবানির পশুতে আকিকার অংশ জায়েজ আছে কিনা? হ্যাঁ, কোরবানির পশুতে আকিকার অংশ জায়েজ, এতে কোনো সমস্যা নেই। কোরবানি করতে হবে হালাল সম্পদের মাধ্যমে, হারাম মাল দিয়ে কোরবানি কবুল হবে না, কোরবানি হবে না। কোরবানির পশু হৃষ্টপুষ্ট হওয়া উত্তম, সেক্ষেত্রে মোটা তাজা দেখে শক্তিশালী দেখে কোরবানির পশু ক্রয় করবে। যেই পশু কোরবানির স্থান পর্যন্ত নিজে পায়ে হেঁটে যেতে পারে না সেই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ নেই। যেই পশুর কান কাটা অর্ধেক বা তার চেয়ে বেশি কান কাটা সেই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ নেই। যেই পশুর লেজ কাটা অর্ধেক বা তার চেয়ে বেশি লেজ কাটা সেই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ নেই। যেই পশু অন্ধ, অন্ধ পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ নেই। যেই পশুর একটি চোখ পরিপূর্ণ নষ্ট হয়ে গেছে তথা কানা, সেই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ নেই। এমন পশু যেই পশুর একটি পা ল্যাংড়া হয়ে গেছে এবং সেই পায়ে ভর দিতে পারে না, সেই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ নেই। এমন পশু যেই পশুর বয়স হয়ে যাওয়ার কারণে, বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে সেই পশুর সব সবগুলি দাঁত পড়ে গিয়েছে এবং ঘাস চিবাতে পারে না, সেই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ নেই। যেই পশুর শিং একদম ভেঙে গেছে, গোড়া থেকে উঠে গেছে, মস্তিষ্কের ক্ষতি হয়েছে, সেই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ নেই। এক্ষেত্রে যদি শিং কিছুটা ফেটে যায়, মস্তিষ্কের ক্ষতি না হয়, তাহলে সেই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ। যেই পশুর শিং ছোট বা জন্ম হতেই পশুর শিং তেমন একটি হয়নি, তাহলে সেই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ হবে, এতে কোনো সমস্যা নেই। কোরবানি পশুর ক্রয়ের পর যদি সেই পশুটি হারানো যায়, তাহলে লোকটি যদি ধনী হয়ে থাকে, কোরবানি করা ওয়াজিব হয়ে থাকে, তাহলে তার জন্য আরেকটি পশু ক্রয় করে কোরবানি করা ওয়াজিব। আর যদি লোকটি গরিব হয়, যার উপরে কোরবানি করা ওয়াজিব নয়, তাহলে আরেকটি পশু ক্রয় করে তার উপর কোরবানি করা ওয়াজিব হবে না। গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ, তবে গর্ভবতী পশু কোরবানি না করাই ভালো। পশুর বয়স সীমার ব্যাপারে কার কথা গ্রহণযোগ্য হবে? পশুর বয়স সীমার ব্যাপারে বিক্রেতার কথা গ্রহণযোগ্য হবে। পশু দেখেও যদি মনে হয় যে হ্যাঁ বয়স সীমা ঠিক ঠিকঠাক আছে, তাহলে সেক্ষেত্রে বিক্রেতার কথা অবশ্যই গ্রহণযোগ্য হবে। বন্ধা পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ আছে কিনা? অবশ্যই বন্ধা পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ, এতে কোনো সমস্যা নেই। কোরবানির পশু নিজে জবাই করা অতি উত্তম। জবাইয়ের ক্ষেত্রে যদি একাধিক ব্যক্তি শরীক হয়, অনেক সময় দেখা যায় মসজিদের ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব জবাই করার পরে কসাই বলে যে আমি ফিনিশিং দিয়ে দিই, সেক্ষেত্রে বিসমিল্লাহি আল্লাহু আকবার উভয়কেই বলতে হবে। কসাই যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে সেই পশু হবে না তথা কোরবানিও কবুল হবে না। কোরবানির আগে কোরবানির পশু থেকে উপকৃত হওয়া জায়েজ নেই। যে কোরবানি পশুর দুধ পান করে, যেই পরিমাণ দুধ পান করবে সেই পরিমাণ মূল্য সদকা করে দেওয়া তার জন্য ওয়াজিব হবে। সাতজন শরীকের কারো যদি মৃত্যু হয়ে যায়, তাহলে যে শরীকের মৃত্যু হবে তার যে ওয়ারিশরা আছে, উত্তরাধিকার আছে, তারা যদি অনুমতি দেয় তাহলে কোরবানি অবশ্যই করতে পারবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে যদি উত্তরাধিকাররা তারা যদি বলে যে আমাদের পক্ষ থেকে অনুমতি নেই, তাহলে তার সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ আছে কিনা? হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, আল্লাহ তাআলা আমাকে উঠিয়ে নেবেন, হে আলী তুমি আমার পক্ষ থেকে কুরবানি করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরবানি করেছেন। কুরবানির গোশত জমিয়ে রাখা জায়েজ কিনা? হ্যাঁ, কুরবানির গোশত জমিয়ে রাখা জায়েজ। সেই ক্ষেত্রে ফ্রিজিং করা বা প্রসেসিং করে কুরবানির গোশত তিন দিন সাত দিন যত যতদিন ইচ্ছা জমিয়ে রেখে খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। কোরবানির গোশত কিভাবে বন্টন করবে? কোরবানির গোশত তিন বন্টন করা মুস্তাহাব। এক ভাগ হলো নিজের জন্য রাখবে, এক ভাগ আত্মীয় স্বজন এবং এক ভাগ গরিব মিসকিনদের জন্য। কোনো ব্যক্তি যদি কোরবানির গোশত তিন বন্টন না করে দুই বন্টন করে বা কোনো বন্টন না করে, সেই ক্ষেত্রে তার জন্য জায়েজ হবে কিনা? অবশ্যই জায়েজ হবে, এতে কোনো সমস্যা নেই। কোরবানির পশুর গোশত বা চর্বি যদি বিক্রি করে তাহলে যেই পরিমাণ গোশত বিক্রি করবে এবং চর্বি বিক্রি করবে সেই পরিমাণ মূল্য সদকা করে দেওয়া ওয়াজিব হবে। কোরবানির গোশত চর্বি বিক্রি করা জায়েজ নেই। কোরবানির পশু জবাইকারীকে পারিশ্রমিক হিসাবে গোশত দেওয়া বা চামড়া দেওয়া কোনোটি জায়েজ নেই। হ্যাঁ, তাকে পারিশ্রমিক দেওয়ার পরে এরপর যদি গোশত হাদিয়া দিতে চায় তাহলে অবশ্যই হাদিয়া দিতে পারবে, এতে কোনো সমস্যা নেই। কোরবানির যে ছুরি সেটি ধারালো হওয়া অতি উত্তম। পশু জবাইয়ের পরে নিস্তেজ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। এক্ষেত্রে দেখা যায় অনেক সময় কসাইরা নিস্তেজ হওয়ার আগেই তারা চামড়া ছিঁড়তে থাকে। এটা সাংঘাতিক গর্হিত কাজ। কোনো পশুকে এরকমভাবে কষ্ট দিবে না, বরং ঠান্ডা হওয়ার পরে এরপরে সেই পশুকে আস্তে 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 প্রসেসিং করা শুরু করবে। কোরবানির পশু একটির সামনে আরেকটিকে জবাই করবে না। কোরবানির গোশত বিধর্মীকে দেওয়া যায় আছে কিনা? হ্যাঁ, কোরবানির গোশত বিধর্মীকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীদেরকে দেওয়া অবশ্যই জায়েজ, এতে কোনো সমস্যা নেই। অন্য কারো ওয়াজিব কুরবানি আদায় করতে চাইলে অবশ্যই তার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। কোরবানির পশু যদি চুরি হয়ে যায় বা মারা যায় তাহলে যার উপর কোরবানি করা ওয়াজিব সে সেই ক্ষেত্রে অন্য একটি পশু ক্রয় করে সে কোরবানি করবে। আর যদি লোকটি গরিব হয় যার উপর কোরবানি করা ওয়াজিব নয়, তার জন্য অন্য আরেকটি পশু ক্রয় করে কোরবানি করা ওয়াজিব হবে না। পাগল পশুর কোরবানি করা জায়েজ আছে কিনা? পাগল পশুর কোরবানি করা জায়েজ। নিজের কোরবানির গোশত খাওয়া মুস্তাহাব। ঋণ করে কোরবানি করা জায়েজ আছে কিনা? ঋণ করে অবশ্যই কোরবানি করা জায়েজ। এই ক্ষেত্রে ঋণের যে টাকা, ধারের যে টাকা, সেটা অবশ্যই দিতে পারবে। এরকম যদি অবস্থা হয় তাহলে অবশ্যই ঋণ করে কোরবানি করা জায়েজ হবে। তো সেই ক্ষেত্রে সুদি করে টাকা এনে কোরবানি করা জায়েজ হবে না। প্রথম দিন অর্থাৎ ঈদের দিন কোরবানি করা অতি উত্তম, পরের দিন, তারপরের দিন, এই তিন দিন পর্যন্ত কোরবানি করা যায়। খাসিকৃত জন্তু দ্বারা কোরবানি করা যায় আছে কিনা? হ্যাঁ, অবশ্যই খাসিকৃত জন্তুর মাধ্যমে কোরবানি করা যায় তথা খাসি দিয়ে কোরবানি করা যায়। কোনো কোনো ক্ষেত্রে সেটি দিয়ে কোরবানি করা অতি উত্তম। জীবিত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় আছে কিনা? হ্যাঁ, জীবিত ব্যক্তির পক্ষ থেকেও কোরবানি করা যায়। বিদেশে অবস্থানরত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেশে করা যায় আছে কিনা? হ্যাঁ, অবশ্যই যায়, এতে কোনো সমস্যা নেই। কোরবানি দাতা যদি ভিন্ন স্থানে থাকে বা বিদেশে থাকে সেই ক্ষেত্রে কখন জবাই করবে? কোরবানি দাতা বিদেশ থাকলে তাহলে তার জন্তু যে দেশে কোরবানি হচ্ছে, দেশের যে এলাকায় কোরবানি হচ্ছে সেই এলাকার সময় নির্দিষ্ট হবে, তথা সেই এলাকায় যখন ঈদের নামাজ হয়ে যাবে সেখানে সেই পশু কোরবানি করা জায়েজ হবে।
কুরবানির চামড়া যদি বিক্রি করে তাহলে অবশ্যই গরিব মিসকিনদেরকে সদকা করে দিতে হবে বা মাদ্রাসা এতিমখানায় দিয়ে দিবে। কুরবানির শেষ সময় যদি মুকিম হয় তাহলে অবশ্যই তার উপর কুরবানি করা ওয়াজিব হবে। কুরবানির পশুর হাড় বিক্রি করা জায়েজ নেই, সেক্ষেত্রে টোকাইরা যে হাড় নিয়ে জমিয়ে বিক্রি করে তাদের জন্য এটি, এটি কোনো সমস্যা নেই, তবে কুরবানি দাতা নিজে হাড় বিক্রি করতে পারবে না। রাতে কুরবানি করা জায়েজ আছে কিনা? হ্যাঁ, অবশ্যই রাতে কুরবানি করা যায়, এতে কোনো সমস্যা নেই, তবে দিনে করা অতি উত্তম। কুরবানির পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসেবে দেওয়া জায়েজ নেই, তবে পারিশ্রমিক দেওয়ার পরে এরপরে যদি গোশত হাদিয়া দেয় তাহলে এতে কোনো সমস্যা নেই। কুরবানির দিনে মোরগ জবাই করা নিষেধ নয়, তবে এটি কুরবানি হবে না, বরং এটি জবাই করে খাওয়া অবশ্যই জায়েজ হবে। মোরগ মুরগি মোরগ মুরগি জবাই করে খাওয়া অবশ্যই জায়েজ হবে, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাসালা মাসাইলগুলো মনে রাখার তৌফিক দান, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।